হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আমরা সবাই জানি শখের তোলা 80 টাকা, তাই না? শখ পূরণ করতে গেলেই কিন্তু কিছু না কিছু স্যাক্রিফাইস করতেই হয়। আজকে আমি আমার রুমের ফুল সেট আপটা চেঞ্জ করে ফেলবো। টিভিটা সেট আপ করা নিয়েই বেশি টেনশন হচ্ছে, কোথায় সেট আপ করবো, কি করব না করব কিছুই বুঝতে পারতেছি না। ফাইনালি ডিসিশন নিলাম যে টিভিটা এই সাইডে নিয়ে আসবো টিভির ক্যাবিনেট থেকে। কিন্তু টিভিটা সরাতে গিয়ে আমার এতটা খারাপ লাগতেছে, কেন জানেন? এই টিভির ক্যাবিনেটটা আমার এত শখের, যখন আমি এই বাসায় প্রথম উঠি তখন অনেক শখ করে হচ্ছে নিজের টাকা দিয়ে এই টিভির ক্যাবিনেটটা বানিয়েছিলাম, কিন্তু আজকে সেই টিভির ক্যাবিনেটটা আমার অপ্রয়োজনীয় হয়ে উঠেছে, কখনোই ভাবি নাই। যাই হোক, তারপরও কি আর করার, কিছু না কিছু ভালো পেতে হলে স্যাক্রিফাইস তো অবশ্যই করা লাগবে। এদিকে সকালবেলা আমি মাছ মাংস ভিজিয়ে রেখেছিলাম, ওগুলো ধুয়ে কেটে বেছে এখন রান্নাটাও বসিয়ে দিব। একদিকে বাসার কাজ চলতেছে, অন্যদিকে হচ্ছে ঘরের কাজ, সংসারের কাজ, রান্না বান্না সব মিলিয়ে হচ্ছে অনেক ব্যস্ততার মধ্যেই দিন কাটতেছে। এবারে রোজার মাসটা কেমন জানি একটা অদ্ভুত মাস, তাই না? কিভাবে যেন সময় কেটে যায় মানে বলতেই পারি না। সকাল হতে না হতেই বিকাল হয়ে যায়, বিকাল হতে না হতেই রাত হয়ে যায়। যত দিন যাচ্ছে তত মনে হয় কি সময় কমে যাচ্ছে। এদিকে আমি মুরগি নিয়ে নিলাম, দুইটা মুরগি কেটে কালকে রাত্রেই হচ্ছে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছিলাম, আর আজকে বের করে শুধু রান্না করে নিচ্ছিলাম। এদিকে ভাইয়া কালকে আসার সময় এই মাছটা নিয়ে আসছে, জানি না এই মাছটার নাম কি, তবে আমি শুনেছি শোল মাছ, এটা মহাশোল বলে এটাকে। এই শোল মাছটা আমার আগে কখনো খাওয়া হয়নি, মানে আমার এটা খাওয়া নিয়ে কোনো এক্সপেরিমেন্ট নাই। যাই হোক, আজকে হচ্ছে রান্না করব। এটা খেতে নাকি অনেক বেশি মজার, আর মাছটাও এত তাজা, দেখে মনে হচ্ছে রান্না করলে অনেক বেশি মজা হবে। এদিকে আমার টিভিটাও খোলা হয়ে গেছে, একবার রুমে যাচ্ছি একবার রান্নাঘরে যাচ্ছি। রুমের কাজগুলো আমার মন মতো না হলে তো হবেই না, আবার পরবর্তীতে চেঞ্জ করা লাগবে। টিভির পিছন সাইডটা অনেকখানি ময়লা হয়ে গেছে, তাই একটু মুছে ক্লিন করে নিচ্ছিলাম। ভাইয়া ওইদিকে কাজ করতেছে, আমি এদিকে টিভিটা ক্লিন করে নিচ্ছি। প্রতিটা মেয়েরই একটা শখের জায়গা থাকে, তার সংসার, তার বাড়ি, তাই না? আমারও ঠিক সেম, আমার শখের সংসারটাকে আমি নিজের মতো করেই গুছিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর এখন আমার একলা সংসারের ডিসিশনগুলো আমাকে একা একা নিতে হয়। জানি না এই টিভি চেঞ্জ করার ডিসিশনটা কি রং হচ্ছে নাকি রাইট হচ্ছে, তবে আমার প্ল্যানিং মতোই হচ্ছে। কি করব না করব পুরো রুমের ডেকোরেশনটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আস্তে আস্তে যেহেতু কাজ করতেছি তাই একটু সময় তো লাগবেই। এদিকে রান্নার জন্য সবকিছু গুছিয়ে নিলাম। মাছগুলো একটু ভাজি করেই রান্না করব। এই মাছগুলো ভাজি করে রান্না করলে নাকি অনেক মজা হয়। সিমের বিচি, আলু, টমেটো দিয়েই হচ্ছে মাছটা রান্না করব। এদিকে ইফতারি রেডি করার সময় হয়ে গেছে। রুমের কাজটা শেষ করে আমি চলে আসলাম ইফতারি রেডি করার জন্য। আজকের ইফতারিতে বেশি কিছু আয়োজন করব না, শুধু কয়েকটা ফ্রুটস আইটেম রাখবো আর একটু ভাজা পোড়া রাখবো। যাই হোক, তারপর হচ্ছে তরমুজটা কেটে নিলাম। বিশাল বড় একটা তরমুজ নিয়ে আসছিলাম। এই তরমুজটা এত লাল আর এতটা মজার মনে হচ্ছে, খাওয়ার পরে বোঝা যাবে যে কেমন হয়েছে। যাই হোক, এদিকে আপেল কেটে নিচ্ছি, কমলা কেটে নিচ্ছি, সবকিছু রেডি করেই হচ্ছে ইফতারিটা রেডি করে নিব। আর এই তো আজকের মতো শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য বেশি করে দোয়া করবেন, যার যার জায়গা থেকে সেফ থাকবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।